মেজাজটা খারাপ হলো না অনেক? লেখা দিলাম, লেখাটা দিয়ে ফেলছি।
একটু একটু মহিলাকে একটু জায়গা দেন,
ভাই
একটু নামাই দেন, একটু নামাই দেন।
হয়েছে হয়েছে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
দেন কিছু
আমরা আজকে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক, একসাথে যারা আমরা আন্দোলন করছি, এই আমাদের যে গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকারকে ফিরিয়ে আনার জন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করছি, সেই সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা আবার আলোচনা শুরু করেছি।
কি কয় এগুলো এত দূরে ইয়ে রিমোটে কোনো মাথা ব্যথা।
আমরা সবাই এ বিষয়ে প্রায় একমত যে এই ফ্যাসিবাদী সরকার তারা তাদের ক্ষমতায় টিকে থাকার জন্যে তারা সব রকম অপকৌশল গ্রহণ করছে এবং এখানে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে পুনর্জীবিত করে তারা নিজেদের ক্ষমতাকে নিষ্কণ্টক করার লক্ষ্যে তারা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করছে এবং একই সঙ্গে তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে এবং গোটা রাষ্ট্রকে একটা একদলীয় রাষ্ট্র ব্যবস্থায় তারা নিয়ে যেতে চায় এবং একটা এটা করছে তারা সম্পূর্ণ একটা রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করে।
তুমি তো
আজকে এই অবস্থার প্রেক্ষিতে তারা একটা নির্বাচন করেছে, সেই নির্বাচনটা মানুষ বর্জন করেছে, মানুষ নির্বাচনে ভোট দিতে চায়নি। অর্থাৎ দেশের মানুষ তারা চায় যে এই দেশে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হোক এবং সেটা একটা নির্দলীয় সরকারের অধীনে হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষ তারা তাদের যে মতামত, সেই মতামতকে দিতে পারে। এই জন্যই আমরা রাজনৈতিক দলগুলো আমরা একসাথে হয়ে, 35টি রাজনৈতিক দল আমরা একসাথে হয়ে দেশের মানুষের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য আমরা দীর্ঘকাল ধরে সংগ্রাম করছি, লড়াই করছি। আমরা জানি যে এই সরকার সমস্ত রাষ্ট্র ক্ষমতাকে দখল করে বেআইনিভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে জোর করে ক্ষমতায় বসে আছে। ইতিহাস বলে যে এইভাবে জোর করে ক্ষমতা দখল করে বেশি টিকে থাকা যায় না। কিছুদিন হয়তো টিকে থাকা যায়, মানুষের কষ্ট হয়, এরূপ তারা করছে। এটা অন্যায়ভাবে নির্যাতন, নিপীড়ন, হত্যা, খুন, জখম করে আজকে তারা এই ভয়ে ত্রাসের একটা আবহাওয়া সৃষ্টি করেছে, সেটা দিয়েই তারা ক্ষমতায় টিকে আছে। আজকে তাদের দুর্নীতি, তাদের অনিয়ম, তাদের স্বজনপ্রীতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখন সবই সচেতন মানুষ যারা আছেন তারা সবাই বলছেন এটা একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা নতুন নতুন নির্বাচন কৌশল বের করে, ডামি ইলেকশন করে, কখনো নিশি রাতের ভোট করে আগের রাতেই ভোট করে দেয়, কখনো 154 জনকে বিনা তদন্তে ঘোষণা করে দিয়ে ক্ষমতায় যায়। এই অবস্থায় যায়।
মোবাইল।
সেই জন্যই আমরা আবারও আপনার আলোচনা বসেছি যে আমাদের এটাকে বিশ্লেষণ করা, সেই সঙ্গে আবার ভবিষ্যৎ কর্মপদ্ধতিকে নির্ধারণ করার জন্য আমরা আজকে আলোচনা করেছিলাম গণফোরাম এবং পিপল পার্টির সঙ্গে, বাংলাদেশ পিপল পার্টির সঙ্গে। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের গণফোরামের আপনাদেরকে নাম দেওয়া হয়েছে। আমাদের সুব্রত দত্ত আছেন গণফোরামের পক্ষ থেকে, এখানে জাকারিয়া আছেন, উনি পিপল পার্টির পক্ষ থেকে উনি নেতৃত্ব দিচ্ছেন, তার সঙ্গে তার সদস্যরা এসেছেন, আপনাদের নাম আছে। আমরা এই দেশের এই অবস্থা, বর্তমান অবস্থা, আমাদের যারা একসাথে যুগপৎ আন্দোলন করছি তাদের ভবিষ্যৎ কর্মসূচি, কর্মপদ্ধতি এই বিষয়গুলো নিয়ে আমি এখন অনুরোধ করবো যে আমাদের গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী
ধন্যবাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা মনে করার কোনো কারণ নাই যে আমরা আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করছি না। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আবার নতুন উদ্যমে আমরা শুরু করতে যাচ্ছি। বর্তমান স্বৈরাচার সরকার, অবৈধ সরকার, জবরদস্তিমূলকভাবে ক্ষমতা দখলকারী সরকার উন্নয়নের মহাকাব্য রচনা করে আমাদের প্রিয় মাতৃভূমিকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছে এবং একটা মহাদুর্যোগ, মহাবিপর্যয়ের মধ্যে আমরা আছি।
রাজীব ভাই, রাজীব ভাই, আপনারা একেবারে পুরো বলক। ভাই, হালকা একটু পিছিয়ে।
আপনারা দেখেন আজকে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থা, বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংক সেক্টর, শেয়ার বাজার থেকে শুরু করে কোনো জায়গায় তাদের কোনো জবাবদিহিতা নাই। সুশাসন তো দূরে থাক, আইনের শাসন পর্যন্ত নাই এবং সব কিছু তারা কুক্ষিগত করে এমন একটি রাষ্ট্র এখানে তারা তৈরি করেছে যে এই রাষ্ট্রটা আমাদের নয়। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বর্তমান আওয়ামী লীগ সরকার ধূলিসাৎ করে দিয়েছে। সুতরাং আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি আজকের এই মিটিংয়ের মাধ্যমে, আসুন আমরা আবার জেগে উঠি। এই সরকারের পতন অনিবার্য, জনগণকে সাথে নিয়ে আবার আমরা রাজপথে থাকব, আমাদের আন্দোলন আমরা অগ্রসর করে নিয়ে যাব। এটাই হলো আজকের বাস্তবতা এবং আগামী দিনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা জনগণের সামনে আবার উপস্থিত হব। ধন্যবাদ।
পিপুল পার্টি জাকারিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপির সাথে আছি এবং বিএনপি যে এই বাংলাদেশের ফ্যাসিবাদ সরকারকে আন্দোলন নামানোর জন্য যে প্রোগ্রামগুলো দেবে সেই প্রোগ্রাম একত্রিত ঘোষণা করছে এবং আমাদের যুব নেতা সুব্রত দাস যেটা বলছে তার মধ্যে আমি একমত এবং বিএনপির যে প্রোগ্রাম সেই প্রোগ্রাম আমরা একমত এবং আগামীতে রাজপথে থাকবো, এই সরকারকে নামানোর পর্যন্ত বাংলাদেশ পুলিশ পার্টি ঘরে ফিরে যাবে না। সবাইকে ধন্যবাদ।
আমার ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী যারা বিদেশে কাজ করে, রাষ্ট্রদূত হিসেবে, তাদের আমরা গত কয়েক বছর ধরে দেখছি, এবার আরো আসলে পতন হয়েছে, তারা রাষ্ট্রের কাজের বদলে তারা দলীয় কাজ, ক্ষমতাসীন দল, তাদের দলীয় অনুষ্ঠানগুলোই কেন জানি তারাই সরকার, রাষ্ট্র কি লাভবান হয় এবং বরঞ্চ রাষ্ট্রের কোনো সংকট বা যে সমস্যা বৈশ্বিক হোক অথবা সেটা নিয়ে তাদের তৎপরতা আপনারা দেখতে পান কিনা, এটা আসলে কূটনৈতিকভাবে এটা কোন জায়গায় কারণ আজকে বাংলাদেশের মানুষের পক্ষে কোনো তারা কোনো কিছু নাই।
ধন্যবাদ। আপনারা জানেন আমি প্রায়ই যে কথাগুলো বলি, যেখানে আসলে বাংলাদেশকে তারা একটা একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে। একদলীয় রাষ্ট্রের এইগুলোই হচ্ছে আপনার বৈশিষ্ট্য, যে আপনার যারা রাষ্ট্রদূত থাকবেন, যারা সরকারি কর্মকর্তা থাকবেন, যারা বিভিন্ন সরকারি দায়িত্বে থাকবেন, তারা শুধুমাত্র যে দল আছে, এই যে দলটা আপনার ক্ষমতায় আছে, এই দলের পক্ষেই কথা বলবেন, তাদেরকে আপনার আরো বেশি তাদেরকে কীভাবে তাদের উন্নয়ন করা যায়, তারা কীভাবে ক্ষমতায় টিকে থাকতে পারেন, সেই কাজগুলো তারা করবেন। আমরা গত কয়েক বছর ধরে দেখেছি, এটা আপনি সত্যি সঠিক কথা বলেছেন, যে তারা বাইরে যে কাজগুলো করে সে কাজটা তার বাংলাদেশকে প্রমোট করে না, তারা আওয়ামী লীগকে প্রমোট করে। এবং আওয়ামী লীগকে প্রমোট করার কারণেই তারা ওই বাইরে সেটা আপনার লোককে বিভ্রান্ত করার চেষ্টা করে। বাইরের লোকেরা যে বিভ্রান্ত হয় না, এটা আমরা দেখেছি এবার, তারা কিন্তু বিভ্রান্ত হচ্ছে না। মূল জায়গাটা হচ্ছে কি, যে আমরা 1971 সালে আমাদের দেশের যে, আমি সবসময় বলি যে আত্মা, সোল, আমরা 1971 সালে যে দেশ স্বাধীন করেছি যুদ্ধ করে, তার মূল যে আত্মা বাংলাদেশে, এই সরকার সেটাকে ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগ সেটাকে ধ্বংস করে দিয়েছে। ওই কারণেই আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, কূটনৈতিক অবস্থা, এই কারণেই বাংলাদেশে আজকে এই অবস্থা চলে এসেছে।
মাননীয় মহাসচিব, ছোট্ট একটা প্রশ্ন করেছে।
আবার ডোনাল্ড লু
স্যার, আজকে একটা বিষয় কথা বলব।
যে,
বাংলাদেশের নির্বাচনের আগে, এই 24 সালের নির্বাচনের আগে পশ্চিমা বিশ্বের একটা অবস্থান ছিল, হ্যাঁ, তারা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা তাদের কথা বলে গেছেন এবং বিভিন্ন ভূমিকা রাখারও চেষ্টা করছেন। তো মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রীর এই সফরে এবং ওনার বক্তব্য থেকে আপনারা কি মনে করেন যে পশ্চিমা বিশ্ব, আমেরিকা তাদের সেই অবস্থান থেকে একটা সরে গেছে? আপনার কি মনে হয়?
আমি জানি না আপনারা কি অবস্থান তাদের ভেবেছিলেন, আমরা যেটা দেখেছি আপনার সেটা হচ্ছে যে তারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলছে, এটা তারা এখনো অব্যাহত রেখেছে। তাদের যে হিউম্যান রাইটস রিপোর্ট যেটা বেরিয়েছে এখন, সেই রিপোর্টে তো বাংলাদেশে আপনারা যা বলেন না তার অনেক বেশি তারা রিপোর্টগুলো দিয়েছে। এবং এখানে প্রমাণিত হয় যে তারা এতটুকু খুশি না, এই বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে তারা এতটুকু খুশি না। তারা জানেন যে যে কোনো দেশে তার কূটনৈতিক সম্পর্কটাকে অব্যাহত রাখতে হয় সবাইকে, এবং সেই জন্য তারা সেটাকে অব্যাহত রাখেন। ডেভেলপমেন্টের কাছ থেকে বেরোন, এমনকি সামরিক শাসকদের সঙ্গেও তাদের বেশি সম্পর্ক রাখতে হয়। আজকে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থার প্রেক্ষিতে তারা তাদের দেশের প্রয়োজনে যেটা উপকারী মনে করছেন সেটা করছেন, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে করছেন না। এই কথাটা
সেকেন্ড একটা প্রশ্ন করতে চাই। আপনি নিশ্চয়ই জানেন বাংলাদেশের জন্মের পর থেকে বাংলাদেশের ইতিহাসে যেটা হয়নি সেটা এই সরকারের সময় হয়েছিল, সেটা হলো সেন্ট্রাল ব্যাংক রিজার্ভ লুট হয়েছিল আর কি। গত দুদিন ধরে আমরা দেখছি যে বিশেষ করে বিভিন্ন বাইরের একটা দেশের গণমাধ্যমে এসছে যে আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে আর কি। যদিও বাংলাদেশ ব্যাংক থেকে সেটি ইয়ে করা হয়েছে, সেটি সত্যতা অস্বীকার করা হয়েছে। যদিও প্রথমবার যখন এই ঘটনাটা ঘটেছিল তখন কিন্তু আমরা মানে বাংলাদেশ ব্যাংকও স্বীকার করেনি, সরকারও স্বীকার করেনি, আমরা অনেকদিন পরে বিদেশি একটা গণমাধ্যম থেকে এই জানতে পেরেছিলাম আর কি। তো বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা তো আপনি আপনার বক্তব্যে বলেন, এই ধরনের আশঙ্কা তো আসলে উড়িয়ে দেওয়া যায় না, কারণ আমাদের দেশের ইন্টারনাল ব্যাংকগুলোই তো লুটপাট হয়ে যাচ্ছে আর কি।
বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে যে এখন যারা শাসন করছে, শাসক গোষ্ঠী, এরা মিথ্যার উপরে টিকে আছে। জনগণকে সারাক্ষণ প্রতারণা করছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা ডাটা দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে। যারাই তথ্য আনতে যায় দেখবে যে তাদেরকে বন্ধ করে দিচ্ছে। আপনাদের সাংবাদিকদের তো ব্যাংকে ঢোকাই নিষিদ্ধ করে, সবখানে একই অবস্থা। অর্থাৎ এরা পুরোপুরিভাবে মিথ্যার উপরে টিকে আছে। এই শাসক গোষ্ঠী, আমাদের শাসক গোষ্ঠী মিথ্যার উপরেই তারা টিকে থাকতে চায়। মিথ্যার উপরে কখনো টিকে থাকা যায় না, সামান্য দিন যায়, বেশি দিন যায়। ধন্যবাদ। Thank you.
ভাই সামনে কেউ যান না, সামনে কেউ যান না ভাই, সামনে কেউ যান না ভাই। শফিক ভাই, শফিক ভাই, শফিক ভাই,
সামনে যান না কেউ।
ভালো জিনিস।